প্রতি বছর লক্ষ লক্ষ পরিযায়ী পাখি ইউরোপের আকাশ পেরিয়ে শীতকালে দক্ষিণে আর বসন্তে উত্তরে উড়ে যায়। কিন্তু এখন আকাশ আগের মতো ভরা নয়। কিছু প্রজাতি চিরতরে হারিয়ে গেছে। প্রশ্ন একটাই, ওরা কেন আর আসছে না? 20 বছরও বেশি সময় ধরে একজন মানুষ পাখিদের দেখেছেন, বুঝেছেন। তার নাম ক্রিশ্চিয়ান মুলেক। তিনি শুধু গবেষণা করেননি, তিনি শিখেছেন উড়তে। একটা ছোট বিমানে চড়ে উড়েছেন পাখিদের সাথে, ঠিক ওদের ভাষায় কথা বলার জন্য। তার স্বপ্ন ছিল একটু পাগলাটে, স্কুল অফ মাইগ্রেন। তিনি কিছু গ্রেলা গিজকে শেখালেন নতুন পৃথিবীর বিপদ, বিদ্যুতের তার, শহর দূষণ, মানুষের ফাঁদ। একসাথে উড়ে তিনি দেখালেন নিরাপদ পথ। তারপর ছেড়ে দিলেন ওদের স্বাধীনতায়। আশা একটাই, এই পাখিরা একদিন এই জ্ঞান ছড়িয়ে দেবে অন্য বন্য গিজদের মাঝে। এটাই মানুষ আর প্রকৃতির সবচেয়ে সুন্দর বন্ধুত্ব।